মানুষ যেমন একা বাঁচতে পারে না, তেমনি আশেপাশের মানুষগুলো ভালো না থাকলে নিজেরও ভালো থাকা হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরে রান্না দিয়ে। তো আসলে সব কাজই করতে হচ্ছে, যদিও মোটেও ইচ্ছে করছে না, তারপরও কিন্তু সব কিছু করে যেতে হচ্ছে। তো এই ভিডিওটা আমার অনেক আগের করা, আজকে আমি ভয়েস দিচ্ছি, সেটারও কারণ আছে। তো কেননা আমি কিছু কিছু স্মৃতি শেয়ার করেছি আমার বাবার। তো আজকের ভিডিওটিও যখন বাবাকে রেখে চিটাগং এসেছিলাম, তো তখনকার ভিডিও। তো এটা চিটাগং আসার দুদিন পরের করা, জাস্ট রান্না করার সময় আমি একটু ভিডিও করেছি। তো ওই সময়টুকুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও মনটা মোটেও ভালো লাগছিল না, তো তারপরও আমার আশেপাশের মানুষগুলোর জন্যই সব কিছু করতে হচ্ছে, ইচ্ছে না থাকার সত্ত্বেও। তো বেশ কিছুদিন যখন বাসায় ছিলাম না, তো আমাকে কয়েকদিন পেয়ে আমার ছেলে এটা সেটা খাবে তো বায়না করছিল। তো যে কয়েকদিন ছিলাম চিটাগংয়ে, তো ওর পছন্দ মতোই সব রান্না করেছি। যদিও শরীর এবং মনের দিক দিয়ে মোটেও ভালো লাগছিল না, তারপরও অনেক সময় ইচ্ছে না থাকা সত্ত্বেও সব কাজই করতে হয়, তো চেষ্টা করে যেতে হয়। নিজে ভালো থাকার চেয়েও তখন আশেপাশে মানুষগুলোর ভালো থাকাটাই মনে হয় ইম্পর্টেন্ট বেশি হয়ে যায়, তাদেরকে ভালো রাখাটা। তো ওই দিন দুপুরের খাবারটা খেয়েই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো অনেক কাজ ছিল ভিসা সংক্রান্ত, ওগুলো নিয়েই একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে এদিক সেদিক। তো সেগুলো সেরে বাসায় চলে এসেছিলাম প্রায় পাঁচটার দিকে। তো আমার ছেলেও বাইরে থেকে চলে এসেছে, তো ওদের ইচ্ছা মতো একটু ঝালমুড়ি করে নিচ্ছিলাম সন্ধ্যার সময়। যে কদিন আমি ছিলাম না, তো বাসার কোনো নাস্তায় তারা কিন্তু খেতে পারেনি।
তো বলতে গেলে বলা যায় এক ধরনের স্যাক্রিফাইসই করেছে তারা আমার জন্য। পরিবারে আসলে একজন আরেকজনের জন্য স্যাক্রিফাইস না করলে আসলে হয় না। যেমন আমার অবর্তমানে ওরা অনেক কিছুই কিন্তু মিস করেছে, যা সাধারণত একজন পরিবারের মা, একজন ওয়াইফ করে থাকে। তো আমার অবর্তমানে ওরা অনেক কিছুই নিজে নিজে করেছে। তো আমাকে পেয়ে ওই যে বলেছিলাম আমার গত ভিডিওতে, ওদের মনে হচ্ছিল যেন এক বছর পর আমাকে কাছে পেয়েছে। তো তাদের পছন্দ মতোই একটা একটা খাবার তৈরি করে ওদেরকে খাওয়াচ্ছিলাম। আর সাধারণত ছেলেরা একটু অগোছানোই হয়, তারপরও চেষ্টা করেছে ওদের মতো করে কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করার। যদিও আমার মতো সেটা কোনো দিনও হবে না, তারপরও চেষ্টা তো করেছে। এটাতেই আমি অনেক সন্তুষ্ট হয়েছি ওদের কাজে। আর ওরা যখন বলছিল এটা সেটা খাবে, তো আমিও মনের আনন্দেই সব কিছু রেডি করে দিচ্ছিলাম। তো অনেক দিন পর বাসায় এসে আমারও মনে হচ্ছিল এই কাজগুলো থেকে আমি অনেক দিন বিরতিতে ছিলাম, তো আমারও কেমন জানি ভালোই লাগছিল বাসায় এসে আর সব কাজ করতে এত যে ভালো লাগছিল। তো ঝালমুড়িটা বসে তিনজনে খেয়ে নিলাম। তো খাওয়ার পর আবার একটু সুপি নুডলস করেছিলাম। আর এরই দুদিন পরে তো আমি আর আমার সেজো বোন আবার ঢাকায় ব্যাক করেছিলাম। যদিও এখানের কাজ সম্পূর্ণ হয়নি, তো তারপরও আমাদের চলে যেতে হয়েছিল। আসলে মানুষ যেমন একা বাঁচতে পারে না, তেমনি আশেপাশের মানুষগুলো ভালো না থাকলে নিজেরও কিন্তু ভালো থাকা হয়ে ওঠে না। তো সেজন্য অনেক কিছুই করতে হয় আশেপাশের মানুষকে ভালো রাখার জন্য। তো এটা ছিল এই যে বলেছিলাম আমি আর আমার বোন ঢাকায় যাচ্ছিলাম। অনেক ভোরেই আমরা রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। হাসপাতালে প্রায় বিশ একুশ দিনের মতো আমরা ছিলাম। তো প্রতিদিন এত এত রুগীকে চোখের সামনে দেখতাম, তো নিজের কাছেই অনেক বেশি খারাপ লাগতো। তার চেয়ে আরও বেশি খারাপ লাগতো যখন কোনো ছোট বাচ্চা ক্যান্সারে আক্রান্ত দেখতাম আমি।
তো লিফটে ওঠানামা করার সময় বিশেষ করে এরকম রোগী দেখা হতো, আর মনে মনে প্রার্থনা করতাম এরকম রোগ যেন কোনো শত্রুদেরও না হয়। তো খুব খারাপ লাগতো আসলে, এত ছোট একটি বাচ্চা, বারো তেরো বছরের বাচ্চাকেও আমি দেখতাম এই ক্যান্সারে আক্রান্ত। তো নিজের কাছেই অনেক খারাপ লাগতো। প্রিয় মানুষটিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যায় সবাই, তো কেউ সফল হয়, কেউ কিন্তু সফল হয় না। এটাই আসলে আমাদের জীবন।